তো গাইস, এটা হচ্ছে আমার ছট পুজোর ভিডিও। তো প্রথমত মানে আমি ডালি নিয়ে যাচ্ছি হচ্ছে মানে ঘাটে। তো যেহেতু আমার মানসিক আছে যে তিন বছর আর এক এক বছর করলে সবাই জানোই যে তিন বছর টোটালিটি করতে হয়। তো তারপরে এইটা নিয়ে আমার হচ্ছে দু বছর হয়ে গেছে, লাস্ট আছে আর এক বছর, মানে পরের বছর মানে সামনের বছর, ঠিক আছে। তো সামনের বছর নেওয়া হয়ে গেলে আমার হয়ে যাবে। আর হচ্ছে দেখতে পাচ্ছ কি চিপা, মানে এই জায়গাটা দিয়ে এত বড় ডালি নিয়ে উঠতে কী যে কষ্ট হয়, একমাত্র যারা ডালি নিয়ে উঠে তারাই জানে। আর সত্যি কথা বলতে সৎমা ছিল দেখে পেরেছি, আর যতটুকু মানে পাচ্ছি সৎমার জন্য। তো যাই হোক, মা যাতে আমাকে খুব তাড়াতাড়ি ভালো করে দেয়, সুস্থ করে দেয়। তো মানসিকটা আমার মা করেছিল, তার জন্য আগের বছর নিয়েছি, এবছর নিচ্ছি। তো ফাইনালি আমরা এসে গেছি, পৌঁছে গেছি ছট ঠাকুরের এখানে, মানে ছটমার মানে ঘাটে আর কি, যাই হোক। তো তারপরে আমরা এখন ডালি টালি নামানোর পরে বিকালের যে পুজোটা হয়, অনেকেই জানো বিকালের পুজো হয়। দেখো কত সুন্দর লাগছে ঘাটটা। এটা হচ্ছে মানে যারা আর কি ছট পুজো করবে তারা মানে ঘাটটাকে কিনতে লাগে প্রথমে, তো ওরা কিনে নিয়েছে। তো আর দেখতেই পেরেছো আমি ওই কোনায় দাঁড়িয়ে আছি। আর এটা যেখানে দেখছো ওই যে তুলছে মানে একটা ছেলে, ওটা হচ্ছে আমার ভাই হয়, আর এটা হচ্ছে আমার কাকু। তো এটাই ওদের ঘাট। তো ওরা এই ঘাটটাকে আগের দিন মানে পরিষ্কার, এখানে না প্রচুর জঙ্গল টঙ্গল থাকে, ঠিক আছে। তো পুজোর আগের দিন যারা আর কি কমিটির লোক হয় তারা এসব পরিষ্কার করে দেয়। আর হচ্ছে ঘাটটা মানে ওদের কাছ থেকে ওরা কিনে নেয়। আর হচ্ছে তোমার হচ্ছে ঘাটটা কলা গাছ টলা গাছ দিয়ে ভালো করে ফুল টুল দিয়ে এটা সাজাতে হয়, ঠিক আছে। আর ওই দেখো আমার মা ওখানে বসে আছে, তো বৌদির বেবিকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর দেখো সূর্যটা, এই সূর্যটা যখন মানে ওরা এখন সূর্যটা উঠে আছে, আর যখন ডুবে যাবে মানে সূর্যটা থাকতে থাকতে পূজা হবে, ঠিক আছে। এখন আর যখন ডুবে যাবে তখন মানে পূজা হয়ে ওরা উঠে যাবে।
তো ফাইনালি আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, এখন আমরা যে যার মতন এখন চলে যাব। পুজো টুজো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন মানে ডালিটা মানে যে যার তার মাথায় নিচ্ছে। তো প্রথমে কাকু নিয়েছে, তারপরে আমার দাদাটা নিল, তারপরে এখন আমার মাথাতে দিবে। আর এদিক দিয়ে তোমাদের দাদাভাই মানে ভিডিও করছিল। হ্যাঁ, আর ওই দেখো আমি আসছি, কোথায় আমি আমি নিজেও দেখতে পাচ্ছি না আমাকে। ও হ্যাঁ, ওই যে ওই যে ওই যে পেছনে, একদম পেছনে আমি আসছি সাদা কালার টি শার্ট পরে, ঠিক আছে, দেখতেই পারবে। তো যাই হোক, পুজো টুজো হয়ে গেল, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো সত্যি কথা বলতে এই ডালিটা না যখন মানে নিয়ে যাবা তখন হালকা, যত মানে আসবে তত ভারী হবে। এটা হচ্ছে আমার ভাই সাইডে দাঁড়িয়েছিল, আর এটা আমি দেখতেই পাচ্ছ। আর ভাইটা দেখো আমাকে হেল্প করছে পিছন দিয়ে। হুম, আর এখানে নামছিলাম, একটু ক্যামেরাটা নড়ে গেছিলো, তার জন্য একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছিলো। তো যাই হোক, তো ভীষণ মজা হচ্ছিলো, মজা হচ্ছিলো মানে কি আমার তো ফার্স্ট ছিল, যাই হোক বলতে নেই যেহেতু ঠাকুরের জিনিস। তো ভিডিওটা না অ্যাকচুয়ালি আমি অনেক দিন থেকে এডিট করবো করবো বাট এডিট করতে পারছি না, because time হচ্ছে না সেরকমভাবে। আর ছট পুজোর বাড়িতে থাকলে তো টাইম হতো, ছট পুজোর পরের দিনই যেহেতু আমি আবার ট্রেনে উঠে পড়েছি তার জন্য। আর এখানে এসে অনেক মানে অনেক প্রবলেমে ফেস করতে হয়ে হচ্ছিলো আর কি, হচ্ছে এখনও। তার জন্য আমি ভিডিও ভালো করে বানাতেও পারছি না, আর এডিট করতেও পারছি না, আর তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করতেও আমি পারছি না। ঠিক আছে, আমার লাইফের অনেক কিছু মানে ব্যাপার আছে, যা যা আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, কারণ তোমরাই আমার ফ্যামিলি। তো তোমাদের সাথে না শেয়ার করলে হবে না, তো তোমাদের সাথে আমার সব কিছু শেয়ার করতে হবে, কারণ আমি যেহেতু মনে করি তোমাদেরকে আমার ফ্যামিলি, তো ফ্যামিলির মধ্যেই তোমরা আমার, ঠিক আছে। তো তোমাদের সাথে আমি সব কিছু সম্পূর্ণ জিনিস শেয়ার করব। তো আশা করি ভিডিওটাও দেখতে থাকবে তোমরা। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। আর হচ্ছে তো এখন আমরা তোমার হচ্ছে ফাইনালি বাড়ির সামনে এসে গেছি, এখন গাড়ি নামাবে। তো চলো দেখো ভিডিওটা। আর
এখন বাজে হচ্ছে রাত্রে তিনটে, তো আমরা চলে যাচ্ছি ফুল টুল নিয়ে। তো আর দেখতেই তো পারবে যে আমি ডালি নিয়েছি মাথাতে, তার জন্য তাড়াতাড়ি যেতে হচ্ছে। এই যে সঙ্গে আমার ভাই আছে, এখন চলে যাচ্ছি। তো গাইস ব্লগটা দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে ব্লগটা। চলো রাস্তা পুরো ফাঁকা দেখাচ্ছি, দাঁড়াও। দেখতেই পাচ্ছ রাস্তা পুরো একদম সুনসান, কেউ নেই। একটু পর থেকে এদিক দিয়ে যাবে, আবার এদিক দিয়েও যাবে ছট পূজার ডালি টালি নিয়ে সবাই। তো দেখো আমরা এখন উপর রাস্তাটা উঠবো, হয়তো মানে এক দুজন থাকবে, একদম যে ফাঁকা থাকবে সেরকম না, থাকবে কিছু কিছু লোক থাকবে, বাট মানে এত লোক আর কি থাকবে না। যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো টোটাল। দেখো একটা গাড়ি গেল আছে, তো দেখতেই পাচ্ছ।
একদম ফাঁকা রাস্তা, আর শুধু আমরা যাচ্ছি আর একটা দুটো বাইক যাচ্ছে। তো দেখো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না একদম। তো অনেক মজা হবে, চলো দেখো স্নান টান করবো, অনেক মজা হবে। তো আমরা ফাইনালি চলে আসছি যেই কাকুর বাড়িতে মানে পুজো হবে আর কি, তো সেই কাকুর বাড়িতে ফাইনালি চলে আসছি। তো চলো ভিডিওটা দেখো তোমরা, আমি আশা করি ভিডিওটা ভালো লাগবে। ফুল টুল নিয়ে দেখো আমরা চলে আসছি। তো আমাদের বাড়ির ওখানে মানে আমার বড় মামির এখানেই দেখি শিউলি ফুল পড়া ছিল, পদ্ম ফুল তো আমাদের কাছেই হয়। তো আমরা আবার শিউলি ফুল টুল টুকায় নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ। আর দেখো রাস্তা টোটালি কি ফাঁকা, আয় জুম হয়ে গেল। দেখো দেখো কাকুর বাড়িতে এসে পড়েছি, কিন্তু ওরা এখন মানে ভিতরে আছে, এখনো গেট টেট কিছুই খুলে নেই। দেখো দেখো ব্লগটা দেখো, কই গেট খুল। ও তুই ঘুমাস নাই? তো ওদের গেট খুলতে দেখো কতক্ষণ সময় লাগে।
আমরা সারা রাত্রি জাগনা ছিলাম।
এটা কি সোমাকা কি না? না না আমাদের বাড়ির, আমাদের বাড়ির কাছের থেকে তুইলে নিয়ে আসছি।
তো এখন আমরা আবার ভোরবেলায় আমাদের সময় হয়ে গেছে, তো এখন আমরা আবার যাব ভোরের মানে ভোরবেলায়। এটা হচ্ছে এই পুজোটা হচ্ছে ভোরের ঘাট হচ্ছে তোমাদের সূর্য ওঠার পরে। আর আজকে গাইস এমনিতে দেখবে যে সূর্যটা অনেক তাড়াতাড়ি উঠে যায়, ঠিক আছে, কিন্তু আজকে অনেক লেট করে উঠবে সূর্য, ঠিক আছে, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে তবুও সূর্য উঠবে না। এটাই হয়তো ভগবানের লীলা, যাই হোক, আই মানে কী বলবো, I don't know, because আমার তো খুব ভালোই লাগছে। তো আজকে আমি কুর্তি পরে এসেছিলাম, কারণ অ্যাকচুয়ালি কী বলো তো, অ্যাকচুয়ালি একটা ড্রেস পরতে চেয়েছিলাম, সেটাও নতুন, আর কুর্তিটাও আমার নতুনই ছিল, কিন্তু না মানে পুজো তো, তার জন্য ভাবলাম না কুর্তিটা পরাই বেটার, সবসময় জিন্স টিন্স পরাটা ঠিক হবে না, কারণ পুজো যেহেতু পুজোর জিনিসে আর শাড়ি তো পরতে পারবো না, কারণ এই সিঁড়ি দিয়ে উঠা উঠতে পারবো না, শাড়ি পরে উঠতে খুব অসুবিধা হবে, তার জন্য কুর্তিটা পরে নিয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর দেখো পুরো অন্ধকার, তো আমরা ফাইনালি ফাইনালি আমরা বাঁধের উপরে উঠে গেছি এখন।
এখন আমরা হচ্ছে ঘাটে নামছি। আর দেখো আমার নামতে প্রচুর প্রবলেম হচ্ছিলো সিঁড়ি দিয়ে, আমি জানি না কেন, কিন্তু খুব প্রবলেম হচ্ছিলো সিঁড়ি দিয়ে নামতে। তার জন্য মানে কি বলবো, সবার লাস্টে আমি গেছি, কারণ আমি নামতে। পরে এটা হচ্ছে পাশের ঘাট, এখানে আমরা সবাই মিলে একটু ঘুরতে আসলাম। কাকুরা বলল যে ঘুরতে চল একটু ওই ঘাটের থেকে ঘুরে আসি। তো কাকুর আবার মেয়ে যে যার বিয়ে হয়েছে সে আবার আসলো, এসে বললো চল দিদি একটু ঘুরে আসি ও ওপার থেকে। আর আমার বর যেহেতু দেখেনি কখনো ছট পুজো, তার জন্য বললাম যে চলো দেখে আসবি। দেখো কত ভিড় হয়েছে, দেখেছো, দেখতে পাচ্ছ তো? দেখো একদম মেলার মতন ভিড় হয়েছে। আর গাইস কি বলবো, মানে দেখো সামনে এত ভিড়, একটা ছোট্ট একটা বাঁশের সাঁকো দিয়ে যেতে হতো, ঠিক আছে? তো ওখানে যাওয়া যাচ্ছিলো না। তো আমরা আবার এই যে চলে যাচ্ছিলাম, মানে আমাদের পুজো যেখানে হচ্ছে সেখানে। তো পাশ দিয়ে গাড়ি যাচ্ছিলো, আর আমার হাজব্যান্ড বলছিলো সরো তো, আমার বোনটা যে কাকুটার মেয়ে আর কি বলছিলো যে আজকে কিছু হবে না, রাস্তাটা আজকে আমাদেরই। আর দেখো এই যে আমাদের বৌদি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর আমি একটু পরে আবার নদীতে নামবো স্নান করার জন্য, নাকি স্নান হয়ে গেছে, না হয়নি, একটু পরে নামবো স্নান করার জন্য। আর এদিকে আমার মা দেখো দাঁড়িয়ে আছে। হুম, আর ও হ্যাঁ আমার স্নান হয়ে গেছে, তো আমি ভিজা গায়ে এখন গামছাটা নিব। আর সরি গামছা বলছি কেন, মানে ডালিটা নেবো, কারণ আমি ড্রেস মানে ড্রেস ছাড়ার জন্য রুম করেছিল, কিন্তু আমি না ড্রেস ছাড়তে পারি না। তো মা আমাকে বলে যে ভিজা গায়ে নিচ্ছিস তো ঠান্ডা লাগছে না? আমি বলছি না ঠান্ডা লাগছে না, কেন ঠান্ডা লাগবে, ঠিক আছে। সত্যি কথা বলতে প্রথম প্রথম ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু স্নান করার পরে না আর কিছু কষ্ট হয়নি। তো আমরা ফাইনালি চলে আসছি এখন। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো আর বেশিক্ষণ ভিডিওটা করলাম না, ভিডিওটা বেশিক্ষণ করব না, আর ভিডিওটা বেশিক্ষণ করবো না কি, বারো মিনিটের ভিডিও। তো চলো তোমরা দেখো। মনে করো না একটা ক্লিপ আমার হাত লেগে ডিলিট হয়ে গেল, এখান থেকে এখন আবার এডিট করতে হবে নতুন করে, তার জন্য আর দিলাম না আমি। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে। ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye, love you all.